তার মানে তুই চাচ্ছিস ওই মানুষটা তোর সামনে আসুক আমি চাই সে আরো অনেকদিন আড়ালে থাকুক আমি তাকে দেখার জন্য তার বুকে মাথা রাখার জন্য ব্যাকুল হয়ে যেতে চাই আচ্ছা কি হচ্ছে সব এটা কি কোথাকার কোন না কোন ছেলে তোকে ইমপ্রেস করার জন্য এটা সেটা দিয়েই যাচ্ছে দিয়ে গেছে দারোয়ানের কাছে তা এক চালাকে দিয়ে সুচ্ছ ভয়ঙ্কর আমার কবুতর আমাকে দিয়ে যাচ্ছে সেই মহান কবে দেখা হবে আমাদের তুমি কি সত্যিই মানুষ নাকি অন্য কেউ সত্যিই তো গুড লাগছে অনন্যা এমন এক একজন মানুষ বোধ হয় প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন আচ্ছা তুই কি কোনোভাবে বুঝতে পারছিস যে মানুষটাকে যদি পারতাম তাহলে তো ওকে চাপতে ধরতাম আর বলতাম মেরি জান অনেক হয়েছে এবার থাম ক্যাম্পাসের মধ্যে যদি কেউ থাকে ধর আমাদের বন্ধু বান্ধবের মধ্যে যদি মানুষটা হয় তাহলে কি করবি অসম্ভব যদি সেম ইয়ার হয় তাহলে তো আমি কোনোভাবেই মেনে নিব না আর যদি জুনিয়র হয় তাহলে থাপড়াবো হবে আর যদি সিনিয়র কেউ হয় তাহলে ভেবে দেখবো আসলে বুঝতেছি না আমি কিভাবে অননরে পূজা করতে আমি সেই মানুষটা আমি কিভাবে সামনে গিয়ে দাঁড়াবো টাকার উপর টাকা ছড়াইতেছো ওই মেয়ের পিছনে সময় নষ্ট করতেছো তো তুমি তার বুঝতে দিবা না যে তুমি তার সেই মানুষ তো ভাই আমি তো জানি ও সেম ইয়ারে কারোর সাথে রিলেশনশিপে যাবে না এখন এটা জানার পর আমি কিভাবে ওর সামনে গিয়ে দাঁড়াই আর তুমি নিজে না বলতে পারলে তোমার বন্ধু বান্ধবকে দিয়ে বলো কিন্তু ভাই আমি যেমন ওর পছন্দ করি এটা তো ওর বন্ধু বান্ধব কেউ জানে না আমি কাউকে বুঝতে দিই আরে মিয়া তুমি অন্য কারো বুঝতে না দিলে অন্তত যারে তুমি পছন্দ করো তার তোমার বোঝাইতে হবে না আকারে ইঙ্গিতে জামনে তোমার তার বোঝানো লাগবে না আরে শুনুন ভাই আপনি তার মানে এই যে এতদিন খরগোশ কবুতর বার্ড লাল গোলাপ শাড়ি চুড়ি টি এই সব কিছু আপনি দিয়েছেন সভ্যতারকে পাঠাবে তার মানে তোর ওই কভিনটা ইমপ্রেস করার জন্য এতদিন ধরে এত কিছু করে গেল তো আর কি আমি ভাবতেও পারিনি জানিস সবসময় আমাদের দুই পরিবার চেয়েছে আমাদের মধ্যে দিয়ে কিন্তু আমি কখনো এই ব্যাপারটাকে পাত্তা দিই আমার মনে হয়েছে যে ছেলে ছোট থেকে দেশের বাইরে বড় হয়েছে সে হয়তো আমাদের দেশের সংস্কৃতি আমাদের নিজেদের কালচার এসব ভুলে গেছে আর আমি কখনো এরকম কাউকে আমার লাইফ পার্টনার বানাবো না যে কিনা ফুচকা ঝালমুড়ি টঙের দোকানের চা এসব পছন্দ করবে না আমার মনে হয় এই জন্য সুমন ভাইয়া নিজেকে একটা খাঁটি বাঙালি প্রেমিক হিসেবে আগে আমার কাছে প্রমাণ করতে চেয়েছে আমরা যেটা করছি অনন্যার ভালোর জন্য করছি অনন্যা ছোট মানুষ ও না বুঝে ভুল করে ফেলতেই পারে কোনোভাবেই যেন অনন্যার কাছে সত্যিটা প্রকাশ না করে আমি বলছিলাম কি তুমি আমার মেয়েটাকে বিয়ে করে ওকে সাথে নিয়ে বিদেশে চলে যাও সবকিছু বাদ দাও

হাবি কে তো কোনো খোঁজ নেই কেন তোকে ক্লাসেও দেখা যাচ্ছে না তুই ফোনও রিসিভ করছিস না ফেসবুক মেসেঞ্জার WhatsApp কোত্থাও তোকে পাওয়া যাচ্ছে না কি হইছে তোর সব সোইলটল ঠিক আছে তো আগে এটা আমাকে বল না না এমনিতেই আমি একটু বসে গেছিলাম তো ফোনটা এরকম ইউজ করা হয় না এইজন্য তোদের কারো টেক্সট লিখি তাই তোরা থাক আমি একটু চাইতে হবে বুঝছস